হ্যালো শিক্ষার্থীরা, welcome to School of Merit. School of মেরিটের online প্ল্যাটফর্মে চেনা অচেনা সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ক্লাসে আমি আলোচনা করব ত্রিপুরা ইউনিভার্সিটির আন্ডারে এই বছর তোমরা যারা বিএ ফোর্থ সেমিস্টারে পড়াশোনা করছো এবং তোমাদের যাদের মেজর সাবজেক্ট বেঙ্গলি রয়েছে, সেই বেঙ্গলি পেপার 7 ইউনিট 1-এর একটি মোস্ট ইম্পর্টেন্ট কবিতা নিয়ে। এবং সেই কবিতাটি হচ্ছে আমার কৈফিয়ত, যেটি কাজী নজরুল ইসলামের লেখা একটি বিখ্যাত কবিতা। চলো আলোচনা শুরু করি। আর আলোচনা শুরু করার আগে তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। এর ফলে যখনই আমি কোনো নতুন ভিডিও দেব, সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। তো কাজী নজরুল ইসলামের এই যে আমার কৈফিয়ত কবিতাটি, এই কবিতাটির মধ্যে কাজী নজরুল ইসলাম কৈফিয়ত বলতে সাধারণত জিজ্ঞাসা, অর্থাৎ আমরা যখন কারোর কাছে কোনো জিজ্ঞাসা রাখি, অর্থাৎ আমার ব্যক্তিগত যে ক্ষোভ রয়েছে সেই ক্ষোভটাকে যখন আমরা জিজ্ঞাসার মাধ্যমে প্রকাশ করি, ওই বিষয়টাকে বোঝানো হয়েছে। চলো আমরা দেখি যে এই কবিতাতে কাজী নজরুল ইসলাম তিনি কোন কৈফিয়ত দেওয়ার চেষ্টা করেছেন। তো কাজী নজরুল ইসলামের এক অসামান্য রাজনৈতিক, সামাজিক এবং আত্মজিজ্ঞাসার প্রকাশ পেয়েছে এই কবিতার মধ্য দিয়ে। এটি সমকালীন রাজনৈতিক, ধর্মীয় এবং যে সামাজিক প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটেই কবির ক্ষোভ, হতাশা ও প্রতিবাদের কণ্ঠস্বর প্রকাশ পেয়েছে। কবিতার প্রথম স্তবকে বলা হয়েছে যে বর্তমানের কবি আমি ভাই, ভবিষ্যতের নই নবী। এই স্তবকে কবি বলেন যে তিনি ভবিষ্যতের জন্য ভবিষ্যৎবাণী করতে আসেননি, তিনি বর্তমান সময়ের কবি। বর্তমানের ব্যথা, বেদনা ও প্রশ্নই তার কবিতার বিষয়। অর্থাৎ তিনি যা কিছু লিখবেন সবকিছু এই বর্তমান সময়কে ঘিরে, বর্তমান সময়ের যে সমস্যা চলছে আমাদের সমাজ ব্যবস্থার মধ্যে, আমাদের সমাজ ব্যবস্থার মধ্যে চারদিকে যে হতাশা এবং চারদিকে যে হাহাকার, এগুলোর বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপই তিনি লিখবেন। ভবিষ্যতের জন্য কোনো ভবিষ্যৎবাণী করার জন্য তিনি কলম হাতে নেননি। অনেকেই তাকে নবী বা ভবিষ্যতের দিশারি ভাবতে চায়, কিন্তু তিনি সে দায় নেন না, কখনোই তিনি স্বীকার করেন না। তিনি কেবল প্রভাতের ভৈরবী, যেটাকে আমরা প্রতিবাদের সুর বলে থাকি, ওটাই তিনি গেয়ে যান তার কবিতার মধ্য দিয়ে। কবিতার যে দ্বিতীয় স্তবক, সে দ্বিতীয় স্তবকে বলা হয়েছে, কবি বন্ধুরা হতাশ হইয়া মোর লেখা পড়ে শ্বাস ফেলে। আসলে কবির যে সহকবি বন্ধুরা তার লেখা পড়ে বিরক্ত এবং হতাশ হয়ে যায়। তারা মনে করে তার কবিতা এখন রাজনৈতিক কাছে বিক্রি হয়ে গেছে, অর্থাৎ রাজনীতির কাছে বিক্রি হয়ে গেছে। যা কিছু লিখছেন তিনি যেন রাজনৈতিক প্রেক্ষাপটে লিখছেন।
তো কেজো কবিতা হয়ে উঠেছে অকেজো, অর্থাৎ যেগুলো কাজের কবিতা সেগুলো অকাজের যেন হয়ে গেছে। এটা কারা মনে করে? তার যে সহকর্মী যারা আছে তারাই এই কথাটা মনে করে। কেউ রসিকতা করে বলে যে স্ত্রী তার কবিতাগুলোকে খেয়ে ফেলেছে, কেউ বলে তিনি জেলে থাকলেই ভালো ছিলেন। অর্থাৎ নানান জনের নানান রকম অভিমত প্রকাশ করে তার লেখালেখি নিয়ে এবং সমালোচনা করে। এই হতাশার মধ্যেও কবি কিন্তু অনড়, কারণ তিনি জানেন যে তিনি কি করছেন। কবিতার যে 3 নম্বর স্তবকটা, ওইখানে লেখা আছে যে গুরু কন তুই করেছিস শুরু, তলোয়ার দিয়ে দাড়ি চাছা। এখানে কবি দেখাচ্ছেন যে কিভাবে তাকে সমাজের নানা শ্রেণী গোষ্ঠী বিদ্রূপ করে, গুরু নিন্দা করে, প্রেয়সী চিঠিতে গালি দেয়, হিন্দুরা বলে তিনি সমাজের নিয়ম ভেঙে দিয়েছেন, আর মুসলমানেরা সন্দেহ করে তার ধর্মীয় পরিচয় নিয়ে। কবি যেন কোথাও ঠাঁই পাচ্ছেন না এত সমালোচনার ভিড়ে। হিন্দু না মুসলিম, প্রগতিশীল না রক্ষণশীল, সকলেই তার বিরোধী। অর্থাৎ কবিকে সমর্থন করেন এমন কাউকে তিনি আশেপাশে খুঁজে পাচ্ছেন না। কবিতার চতুর্থ স্তবকে তিনি লিখেছেন যে মৌলভী যত মৌলবী আর মোল্লারা কন হাত নেড়ে। যে মৌলবাদী ধর্মগুরুরা কবিকে কাফের আখ্যা দিয়ে ফতুয়া দেয়, তারা তার লেখায় দেবদেবীর নাম থাকায় নিন্দা করে যে তুমি মুসলিম হয়ে কেন দেবদেবীর নাম উল্লেখ করছো তোমার কবিতার মধ্য দিয়ে। হিন্দুরা আবার বলে যে তার কবিতায় ফার্সি শব্দ বেশি, এর মানে কোনো শিবিরেই কবিকে গ্রহণ করছে না, প্রত্যেকে তাদের অ্যাঙ্গেলে তাদের দৃষ্টিকোণ থেকে কবিকে সমালোচনা করতে থাকে। আর যে পঞ্চম স্তবক, ওইখানে তিনি লিখেছেন যে আনকুড়া যত নন ভায়োলেন্ট নন কুর দল নন খুশি। যে নন ভায়োলেন্ট বা অহিংস রাজনৈতিক গোষ্ঠী এবং বিপ্লবীরাও কবিকে স্বীকার করে না, তারাও সমালোচনা করে। যে অহিংসরা বলেন তিনি সহিংস, বিপ্লবীরা বলেন তিনি চরকা গান গাইছেন না, সুতরাং প্রকৃত বিপ্লবী নন তিনি। কেউ তাকে নাস্তিকও ভাবে, কেউ পণ্ডিত ভাবে, কেউ আবার নারাজি। কবি কারুর ধারণায় পুরোপুরি ফিট করেন না, তিনি নিজেই নিজের ধারা, যেটা কবির বক্তব্য। ষষ্ঠ স্তবকে তিনি লিখেছেন যে নরভাবে আমি বড় নারী ঘেঁষা, নারী ভাবে নারী বিদ্বেষী। যে পুরুষরা মনে করে যে কবি নারীর প্রতি অতিরিক্ত পক্ষপাতী, নারীদেরকে সাপোর্ট করেন, আবার নারীরা মনে করে তিনি নারী বিদ্বেষী, নারীদের বিরুদ্ধে কথা বলেন। তো বিদেশ ফেরত বন্ধুরা যারা বিদেশ থেকে ফিরে এসেছে তার শিক্ষাকে তাচ্ছিল্য করে বলে যে সামান্য শিক্ষায় শিক্ষিত নজরুল এই সামান্য শিক্ষা নিয়েই এত বাহাদুরি করছে। কেউ তাকে নবজাগরণের রবি ভাবে, কেউ বলে তিনি শুধু হুজুগের কবি। এই দ্বৈত মূল্যায়নে কবির হতাশা প্রকাশ পায় আসলে।
তো কবিতার যে সপ্তম স্তবক, ওইখানে তোমরা দেখবে যে তিনি লিখেছেন, কি যে লিখি ছাই মাথা ও মুন্ডু, আমি কি বুঝি তার কিছু। তো কবি নিজের লেখার মূল্য নিয়ে সংশয়ে আছেন, পাঠকেরা তাকে গুরুত্ব দেয় না, অথচ সরকার তাকে সন্দেহের চোখে দেখে। তার লেখাকে অমূল্য বলা হলেও আসলে সেটি মূল্যহীন। তো রাজদরবারের নজর তার পেছনে সর্বদা, যেন কবিতার মধ্য দিয়ে বিপদের বীজ আছে, এরকম একটা ভাব প্রকাশ পাচ্ছে। অষ্টম স্তবকে তিনি লিখেছেন, বন্ধু তুমি তো দেখেছো আমায় আমার মনের মন্দিরে। এই স্তবকে কবি বলেন, তার মন শাসনে থাকে না, পাগলের মতো আচরণ করে। গান্ধী কিংবা রবীন্দ্রনাথের আদর্শেও সে মন বাঁধা পড়ে না। আকস্মিকভাবে সে জেগে উঠে বাঘের মতো উদ্দাম হয়ে ওঠে। এটা কবির আত্মসংঘাত, আত্মবিদ্রোহের চিত্র। তো এই ছিল মোটামুটি কবিতার প্রত্যেকটা স্তবক নিয়ে বিস্তারিত আলোচনা। আসলে কবিতাটি কবি কাজী নজরুল ইসলামের এক অসামান্য রাজনৈতিক, সামাজিক এবং আত্মজিজ্ঞাসার প্রকাশ। এটা সমকালীন রাজনৈতিক, ধর্মীয় এবং সামাজিক প্রেক্ষাপটে কবির ক্ষোভ, হতাশা এবং প্রতিবাদের যে কণ্ঠস্বর, সেটাই প্রকাশ পেয়েছে। আশা করি কবিতার মূল বিষয়বস্তুটি তোমরা বুঝতে পেরেছো। এই বিষয়বস্তুটা সম্পর্কে তোমাদের যদি মোটামুটি ধারণাও নিয়ে রাখতে পারো, তাহলে কবিতাটি বুঝতে, পড়তে এবং মনে রাখতে সুবিধা হবে। তাহলে আজকের ক্লাস এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামী ক্লাসে অন্য কোনো টপিক নিয়ে।